Hello everyone, welcome to BongBeats. এর আগে আমি কিছু ভিডিও বানিয়েছিলাম দুর্গাপুজোর ভিআইপি পাসের ব্যাপারে, তা সেইগুলোতে খুব ভালো রেসপন্স পেয়েছি। কিছু কোয়েরিও আপনাদের আছে, তো সেই কোয়েরিগুলো আজকে ক্ল্যারিফাই করার জন্য বা ডাউটসগুলো ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আমি যে পাসগুলো সম্পর্কে আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করেছিলাম সেখানে সব ডিটেলসই দিয়ে দিয়েছিলাম। দুর্গাপুজোর যে পাসগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কোথায় কোথায় পাওয়া যাচ্ছে বা কোথা থেকে আপনি কালেক্ট করতে পারবেন সব ইনফরমেশন শেয়ার করে দিয়েছিলাম। সেই ইনফরমেশনগুলো এই ভিডিওতে আবার থাকবে, যাতে একবারে আপনারা সব ইনফরমেশন পেয়ে যেতে পারেন। তবে কিছু ডাউট ক্লিয়ারের জন্য এই ভিডিওটি, অনেকেই আমার কাছে কোয়েরি করেছেন যে আমি তাদেরকে কি তিন চারটে বা তার বেশি পাস দিতে পারবো কিনা বা বই দিতে পারবো কিনা যাতে পাস আছে। তা সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি জানাই, আমার এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য যাতে কোথা থেকে আপনারা পাস কালেক্ট করতে পারবেন সেই ইনফরমেশনটা আপনারা পান। আর অবশ্যই যদি কোথাও পাস আপনারা না পান বা মনে করুন আপনি বইটি কালেক্ট করতে পারছেন না, আউট অফ স্টক, সেই সময় আমার কাছে যদি স্টকে থাকে বা আমার কাছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই আমার থেকে নিতে পারেন। এই মুহূর্তে আমার কাছে দেবী প্রণাম বলে একটি ম্যাগাজিন রয়েছে, যেটার ব্যাপারে আমি ইনফরমেশন অলরেডি শেয়ার করেছি আপনাদের সাথে। তো সেই দেবী প্রণাম ম্যাগাজিনটা যেটা আমি এর আগে ওয়ান নাইনটিতে কালেক্ট করছিলাম, এখন আবার টু হান্ড্রেড হয়ে গেছে। ইনিশিয়ালি এটা ওয়ান ফর্টি ফাইভ ছিল, আর যত দিন যাবে তত এটা ডিমান্ড বাড়বে। তা এই মুহূর্তে আমার কাছে কালেকশন রয়েছে, কিছু স্টকে রয়েছে, আমি দিতে পারবো আপনাদেরকে। তবে আমি একটা করেই সবাইকে দিতে পারবো, তার কারণ হচ্ছে সবাইকে দিতে হবে। এবার যদি একজনকে আমি অনেকগুলো দিয়ে দিই তা সেক্ষেত্রে বাকিরা পাবেন না। আর আপনাদের যদি বেশি দরকার হয় বা কোথা থেকে আপনারা পাবেন, সেই ক্ষেত্রে আমি যে ইনফরমেশনগুলো অলরেডি আপনাদের শেয়ার করে রেখেছি সেইগুলো থেকে আপনারা রেফার করতে পারেন আগের ভিডিওতে, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি দিয়ে দেবো আপনারা কোথা থেকে কোন পাস পাবেন আর সেই পাসগুলোর কত চার্জ বা কত দাম, সেই ডিটেলসে আপনার ইনফরমেশন থাকবে। আর অবশ্যই আমি কিছু স্ক্রিনশট দিয়ে দেবো সেই পাসগুলোর ব্যাপারে, কত করে সেই পাসগুলোর দাম বা কোথা থেকে সেই পাসগুলো পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা রেফার করে নিতে পারেন। এই মুহূর্তে দুর্গাপুজোর ভিআইপি পাস সম্পর্কে যতগুলো ইনফরমেশন আমি শেয়ার করেছি তার মধ্যে একটি ম্যাগাজিনের রেসপন্স সব থেকে বেশি, এনকোয়ারি সব থেকে বেশি, সেটা হলো দেবী প্রণাম। এই দেবী প্রণাম এই ম্যাগাজিনটা সম্পর্কে আমি ফার্স্ট ভিডিও বানিয়েছিলাম আর এটাই সব ডিটেলস আমি শেয়ার করেছিলাম। এই ম্যাগাজিনটাই সব থেকে কমে পাওয়া যাচ্ছে, আর এটাই আপনি যদি নেন তো সেক্ষেত্রে পঞ্চাশটা আপনি ভিআইপি পাস পাবেন, যাতে এক একটা পাসে চারজন করে এন্ট্রি। আর এটাই সব থেকে কম দাম ওয়ান নাইনটি। তবে এই মুহূর্তে দুশো টাকা পাওয়া যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় তার থেকে বেশি, কারণ এরপর কিছু যত পুজো কাছে আসবে এটি স্টক তত কমবে আর ততই এটা ব্ল্যাকে আর বিক্রি হওয়ার ফলে দাম বেড়ে যাবে। সেক্ষেত্রে এই মুহূর্তে আমার কাছে ছটি রয়েছে, আমি সবাইকে একটা একটা করে দিতে পারবো। আর ইন ফিউচার আবার আমার কাছে স্টক এলে আমি আপনাদেরকে জানাতে পারবো। তবে সেই ক্ষেত্রে আপনার কাছে একটি অনুরোধ করবো, যদি আপনারা কোনো পাবলিশারের কাছে না পান বা আপনাদের এলাকায় কোনো যেখানে ম্যাগাজিন বা নিউজ পেপার রাখে তাদের কাছে না পান বা সেখানে যদি দাম খুবই বেশি হয়, সেই ক্ষেত্রে আপনি আমার থেকে কালেক্ট করতে পারেন। এই ভিডিও দেখে এই পাসগুলো কালেক্ট করছেন বা যারা আমার থেকে অলরেডি নিয়েছেন সবার কাছে অনুরোধ করবো, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার আগের ভিডিওর মধ্যে কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি উপকৃত হন, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা শেয়ার করবেন। Thank you.